নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবী আর আমার গুরুজনেরা, সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর 12টা আর আমি আইছি আমরা মা তারা ঘরো। আর তোমরা সবাই জানো যে আমরা মা তারা ঘর আমরা গ্রামই। আর এই দেখো, এটা আমরা মা তারা বাড়ি। তো আগে আমি ভিডিওতে এরকম দেখাইছি না মা তারা ঘর। আর এদিকে মা ফরাসগুটি, শুকনা মরিচ এগুলা রইতে দিছেন। আর ঘরো আছেন মা তারা আছেন, আমরা বইন আছে। তারপরে আইতে আইতে বহুত গরম লাগছিল, তারপরে আমার মায়ের কই তুমি স্নান করিলাও, তো তাই ওম নমঃ শিবায় কইয়া দেখো তাই স্নান করে। কদিন আগে শিবরাত্রি দেখছে যে ঠাকুরটা এরকম স্নান করে নিয়েছে, তো তাই এখন এরকম স্নান করে। আর ভাইয়ে কি সুন্দর একটা শিবলিঙ্গ বানাইছে। তারপরে মায়ে দুধ গরম করে দিলা তাইরে আর ভাইরে, আর আমরা লেগে চা বানাইছেন। তো আমি কিছু বিস্কুট খাইতাম না, তো বনুয়ে স্বস্তিক আনছে, স্বস্তিক দিয়া চা খাইবো। তো চা খাওয়ার পরে একটু আমরা বাড়ির পিছন দিকে বাইরে আইলাম, দেখি বহুত সুন্দর বাতাস দের। তো মারে বললাম চলো একটু এদিকে দেখে আই গিয়া। আর এখানে আমার পিসি আছেন আমার লগে, আর এটা হচ্ছে আমার বাড়ির পিছন দিকটা। তারপরে 2:30-3টা বাজি গেছে গিয়া, আমরা ভাত খাইতে বইছি সবে। আর আজকে মা বানাইছেন স্যালাড, বাঁধাকপি ভাজি। তো আমি বাঁধাকপি ভাজিটা কমাই লইছি, স্যালাডটা বহুত টেস্ট হয়েছিল। আর এখানে আমরা লগে আমরা পিসি আছেন, পিসি বইছেন ভাত খাইতে। তো আমার মাইয়া কইছে ক্যামেরাটা সামনের দিকে রাখো, আমি ক্যামেরা তুলতাম। আর আজকে মা রান্না করছেন স্যালাড আর ফুলকপি, আলু, ধনিয়া পাতা, মাছ দিয়ে একটা সবজি। তাই জানি কি লেগে রাগ উঠছে। আর তাই খাওয়ার সময় খুব আস্তে আস্তে খাইবো, কিন্তু লাস্টে বহুত নুড়াতাড়া করবো। তো আমি মাছটা তাইরে বাইচ্চা দিছিলাম, তাই কয় না আমার থালো দাও, আমার থালো রেখে তুমি মাছ বাইচ্চা দাও। তো মাছটা পরে ওই যে তার থালো পাস করলাম, তারপরে তাই একলা একলা খাইলো। তো মার হাতে রান্দা বহুত দিনে খাইছি, কিন্তু বহুত ভালো লাগছে। আর আমার কাছে এরকম সিম্পল খাওয়া ভালো লাগে। আর মার হাতে রান্দা কার না ভালো লাগে, সবাই তো ভালো লাগে। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ কইরা আবার ফিল্ডে আইছি পিসির একটু আগিয়ে দিতে। ওই দেখো আমরা পিসি যাইরা গিয়া, ওই ক্ষেতটা পিছে আমরা বড় যেটা বাড়ি আছে ওইখানে যাইবা। তারপরে আমরা বনুয়ে বইছে কটা টিউশন লইয়া, আর দেখো ভাইয়ে পড়তো না কইরা কান্দের, এমনি অ্যাক্টিং করে, তার বলে মাথা ব্যথা করে। তো তাই কইছি ঠিক আছে এখন পড়তে লাগতো না, কিন্তু তোর সন্ধ্যার পরে ধরমু। এ আরো বেশি করে কান্দে। তারপরে এখন টিউশন শেষ হয়ে গেছে গিয়া, আমরা বাড়ি কিনারে মাইয়াটার লগে আমি এখন বাড়ি যাবো গিয়া। আর মা কইছেন একটু রাস্তা পর্যন্ত একটু আগিয়ে দিবা, তখন আমি যাইরাম গিয়া আমরা বাড়ির দিকে। আর এটা হচ্ছে আমরা গলির রাস্তাটা, গলি থেকে মেইন রোড পাইলাম। আর খালের দিকে নামে আমরা যাইরাম গিয়া, রাস্তা দিকে যেতে গেলে বহুত দেরি হয়ে যাইব গিয়া। আর দেখো পোলাপানটি কিরকম দৌড়ার। তারপরে আমরা বাড়ি পাওয়ার আগে এখানে ছোট্ট মোটো একটা দোকান আছে, ওই দোকানও ঢুকা দুইটা বিস্কুট কিনলাম আমার মাইয়ার লিগা, আর ফুচকা খাইবো কইছে তাই, তো ফুচকা খায়। তাই তেঁতুল জলটা খায় না। আর ওই ফুচকা শেষ করে মা তার বেশি দোকানের সামনে আমরা যেরাম গিয়া, তো তাই টাটা দের। তো আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করবো। আর একটু পরে তো ঘর গিয়া পাইলাইমু, আর ঘর গিয়া পাইলাইমু অলরেডি পাইলাইছি, মানে ভিডিওর মাধ্যমে আর কি। তো আজকে ব্লগটা কিরকম হলো কমেন্ট করে জানাইও। Tata, bye bye.